আর কি আছে? মানে আসেন। প্রেমের নাম বেদনা। প্রিয় বন্ধুরা, যারা প্রেম করেন তাদের কাছে বেদনা, আর যারা ছ্যাঁকা খেয়েছেন তাদের কাছে আরো বেদনা। আমরা দুজনকে পেয়েছি, একজন টিকিট নাড়াচাড়া করবে আর একজন টিকিট নাম্বারগুলো দেখবে। আপনারা হাসছেন কেন? কি সমস্যা? আমাকে চিনেন? ও, ওই গার্লফ্রেন্ড রে বলে আসছে আজকে কিন্তু দেখা হবে তোমার সাথে। কোথায়? তুমি ইউটিউব চ্যানেলে সার্চ দিবা, কি লিখে সার্চ দিবা? লিখবা J H D twenty four T V, আমাকে দেখতে পাবা। J H D twenty four T V লিখলেই আপনার প্রিয় মানুষগুলোকে দেখতে পাবেন। আমিও সাথে থাকবো। একজন রয়েছে, আরেকজন। আপনারা ওনাকে চিনেন? আপনারা ওনাকে চিনেন? আচ্ছা ঠিক আছে, চিনলে কিন্তু হবে না। আচ্ছা বাচ্চা পাঠান একটা। রাজু ভাই, আমি দশ মিনিট সময় দিছি, সাত মিনিট হয়েছে, আর তিন মিনিট। আরেকজন আসবেন, ছোট্ট একটা বাচ্চা পাঠান, ছোট্ট একটা বাচ্চা, এক একটা সুন্দর। হ্যাঁ জুয়েল ভাই, একটা ব্লেন্ডার দেন তো ওনাকে। দিচ্ছে ভাই, বসেন একটু, দিচ্ছি। কোথায় বাচ্চা পাঠাননি? আরে বাচ্চা আপনি কি বলেন? তুমি বাচ্চা আসো তো। এর আগে খেলা দেখেছিলা?
প্রতিদিনই দেখি।
প্রতিদিনই দেখো। বাসা কোথায়?
মাটিপাড়া।
কি করো তুমি?
ভ্যান চালাই।
কি মেল?
হ্যাঁ, ভ্যান চালাই, ডাব কাটি।
কি চালাও? ও আচ্ছা ঠিক আছে। বাইকের চাবি দাও তো, ওই যে ওইটা, একটু দাঁড়ান, দিচ্ছে। আমরা পরিচয় যাব ভাই, একটু সামনে আসেন। আপনার নাম?
মোহাম্মদ আবির মন্ডল।
আপনাকে কেমন জানি চিনা লাগছে, এর আগে কি স্টেজে আসছিলেন?
স্টেজে আসা হয় না কখন।
চেনা চেনা লাগছে। আপনার বাসা কোথায়?
বালিয়াকান্দি।
কি করেন আপনি?
পড়ালেখা করি।
কোন ক্লাসে?
Inter second year.
Inter second year. আপনার বাসা, আপনার কলেজ কোথায়?
বালিয়াকান্দি সরকারি কলেজ।
সরকারি কলেজ। টিকিট কেটেছেন?
জি।
কয়টি?
দুইটি।
দুইটি টিকিটের চারটি অংশ, দুইটি বক্সে দুইটি আপনার কাছে।
জি।
বের করেন। আপনি তো বললেন আপনার কাছে, আমি বললাম যে বক্সে দুইটা দিচ্ছেন, ওনার কাছে দুইটা। উনি বললো হ্যাঁ। বের করতে বলি, বলছে বন্ধুর কাছে। মোবাইল আছে? মোবাইল বের করেন। আর কি আছে? মানি ব্যাগ আছে? বের করেন। একটু দাঁড়ান, মানি ব্যাগ মোবাইল সব নিয়ে নিবে। রাখেন। আছে সমস্যা? আছে নাই ভাই, একটু এই সাইডে আসো, এই সাইডে।
আনোয়ার ভাই, তাহলে মোবাইল মানে ব্যাগ বন্ধুকে দেওয়া যাবে বিশ্বাস থেকে? আচ্ছা, দিয়ে আসেন। আপনি আসেন। আপনার নাম?
মোহাম্মদ আতিকুর রহমান খান।
আতিকুর রহমান খান। আপনার বাসা কোথায়?
সুলতানপুরে, খলিলপুরে।
সুলতানপুর কত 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 দূর?
এই তো অনেক দূরেই।
এখানে কি করতে আসছেন?
এখানে এমনি মেলা দেখতে আসছি।
মেলা দেখতে। এর আগে কি টিকিট নাড়াচাড়া খেয়েছেন আপনি?
জি জি।
টিকিট নাড়াচাড়া করতে পারবেন? এই যে কমপ্লেন আসছে যে টিকিট নাড়াচাড়া হয় না, আপনি পারবেন?
জি জি পারবো।
পারবেন তো? টিকিট কয়টি কেটেছেন?
তিনটি।
তিনটি। আর দুইটি কে কাটবে? আমি? এই দুইটাই যদি পুরস্কার বেঁধে যায় আপনি বলবেন ইস রে আর হলো না, এটা তো কষ্টের জায়গা। ভাগ্য থাকতে যদি এটাই হয়, তার ক্লাসে একটা ছাত্র থাকলেই হতো, আরগুলা বাকি দরকার নাই, তাই না? তো যাই হোক, কয়টি টিকিট আপনার কাছে রেখে আসছেন? কাছে আছে না বন্ধুর কাছে? পকেটে। মোবাইলটা বের করেন। বিয়ে করেছেন?
হ্যাঁ।
বিয়ে?
না, বিয়ে করিনি।
হুম, করেননি? হ্যাঁ। এ ক্যামেরা ভাই, এই যে একটু ভালো করে দেখান তো, ভাইটা যেন তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। মোবাইলটা বের করেন, বন্ধ রাখতে হবে, বন্ধ করেন, বন্ধ করেন। হ্যাঁ, আমি আর এক মিনিট পর বক্স ঢালা কার্যক্রমে চলে যাব। সাইলেন্ট করেন, হ্যাঁ সমস্যা নেই। অনেকে নেব? হ্যাঁ নেব। আমার প্রতি এত এত বেজার কেন ভাই? হ্যাঁ, আমি আপনাদের বাড়িতে তো দাওয়াত খেতে যাইনি যে আপনাদের টাকা পয়সা খরচ হচ্ছে, দাওয়াত খেতে গেছিলাম? তাহলে এত বেজার কেন ভাই? হ্যাঁ, ওনাকে নেব? ধন্যবাদ। আপনি পাশে আসেন, বাবুর পরিচয় নেই। আপনার নাম কি?
জীবন।
কি?
জীবন।
জীবন। বাসা কোথায়?
বাসা মাটিপাড়া।
মাটিপাড়া। কি করেন আপনি?
ডাবের ব্যবসা করি।
ডাব, ডাব গরমে তো ডাবের সেই ব্যবসা হচ্ছে। এই ডাব কিনেন কত দিয়ে?
ডাব কিনি পঞ্চাশ টাকা।
আই সর্বনাশ, কিনে পঞ্চাশ টাকা, বিক্রি করে দেড়শো টাকা নাকি? আরে বাহ, চিন্তা করেন, একটা ডাব পঞ্চাশ টাকা দিয়ে কিনে একশো বিশ টাকা পর্যন্ত বিক্রি হয়। প্রিয় বন্ধুরা, আপনারা হাসতেন কেন? পঞ্চাশ টাকা লাভ দেখলেন, ডাবের গাছে উঠতে পারবেন? একশোর মধ্যে একজন উঠতে গেলে কষ্ট হয়ে যাবে। এটা তো কেউ বললেন না। ডাবের গাছে উঠতে হবে, আবার নামাতে হবে, আবার ওই ডাব নিয়ে বাজারে আসতে হবে, এই রোদে আবার দাঁড়িয়ে থাকতে হবে, কখন এক একটা কাস্টমার আসে, পরিশ্রম করতে হবে। প্রিয় বন্ধুরা, পরিশ্রম সৌভাগ্যের কি ফসল। আমরা যিনি পরিশ্রম করে আজকে ডাবের ব্যবসা, আমাদের যে বড় ব্যবসায়িক আমাদের মাঝে হাজির, যিনি আজকে টিকিট উঠাবে, তুমি এর আগে টিকিট উঠাইছিলে এখানে?
না,
একদিনও উঠাওনি?
উঠাইনি।
খেলা দেখেছো?
প্রতিদিনই খেলা দেখি।
আমাকে আমাকে চিনো? আমাকে চিনো? আমাকে চিনো? চিনো না? চিনলে তো ডাব দিতে হবে। খুব চালাক। যদি আমি বলি আমাকে তো চিনো, তাহলে একটা ডাব দাও। ঠিক আছে, ওনাকে নেব? নেব? ধন্যবাদ। আপনি এই পাশে যান। সম্মানিত সুধী মণ্ডলী, টিকিট আমরা পরে নেব, তোমাকে চেক করা হবে যখন। সম্মানিত সুধী মণ্ডলী, রাজু ভাই দশ মিনিট শেষ। সম্মানিত সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, যিনারা টেলিভিশনের সেটের সামনে বসে রয়েছেন, যিনারা ইউটিউব চ্যানেল সার্চ দিয়ে বন্ধু বান্ধব নিয়ে, আমি জানি এই গরমের মধ্যে কোনো একটা মাঠে বসে কিংবা চায়ের কোনো স্টলে ডিশ লাইনের মধ্য দিয়ে আমাদের দেখছেন, যিনি চায়ের দোকানে টেলিভিশনটি খুলে রেখেছেন তিনাকে অসংখ্য ধন্যবাদ। যেই বন্ধুটি তার মোবাইল থেকে সার্চ দিয়ে কয়েকটি বন্ধু নিয়ে আমাদের খেলাটি দেখছেন, তিনাকেও ধন্যবাদ। সুপ্রিয় সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আর যিনারা মেলা মাঠে অধীর আগ্রহ সহকারে দাঁড়িয়ে রয়েছেন তিনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনাদের ভালোবাসার মানুষ, ছোট্ট মানুষ আহসান হাবিব মাস্টার, উত্তরবঙ্গ জয়পুরহাট। আমি আমন্ত্রণ জানাচ্ছি আমার বড় ভাই সুজন ভাই, যিনি আপনাদের মাঝে প্রতিদিন খেলাটি পরিচালনা করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব আহসান হাবিব মাস্টারকে। প্রিয় সুধী, দূর দূরান্ত থেকে আমন্ত্রিত রাজবাড়ী খেলা চলবে। আর এগারোতম রজনীতে আজকে যে পুরস্কারগুলি দেওয়া হবে, আপনারা সকলেই এসে এসে নিয়ে যাবেন, এই শুভকামনা জানিয়ে আমি আজকের খেলা শুরু করছি। ইতিমধ্যে আমার মেলা মাঠে আমার মামুকে দেখতে পাচ্ছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার মামুকে। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আজকের এগারোতম রজনীর খেলাটি শেষ হবার পর আমি মেলা মাঠে যারা আছেন একটু আমার দিকে তাকানোর জন্য অনুরোধ করছি। আমি কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো, যে কথাগুলি আপনাদেরকে স্মৃতিতে ধারণ করতে হবে এবং বুঝতে হবে। প্রিয় সুধী, আজকে আমাদের এগারোতম রজনী। আপনারা জানেন সামনেই উপজেলা পরিষদ নির্বাচন। নির্বাচন উপলক্ষে বিভিন্ন এলাকায় প্রচার প্রচারণা চলছে।
পাংশা এবং কালুখালী উপজেলায় আট তারিখে নির্বাচন রয়েছে। প্রিয় সুধী, আপনারা সকলে অবগত আছেন কি জানেন না? জানেন তো? কি কথা বলেন না কেন? জানেন তো? ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই নির্বাচনকে সামনে রেখে আজকে আমাদের এগারোতম রজনীর ড্র চলবে এবং এই নির্বাচনকে সম্মান রেখে আগামী আজকে কত তারিখ? পাঁচ তারিখ, তাই না? আজকে কত তারিখ? পাঁচ তারিখ। পাঁচ তারিখ আজকের খেলা শেষ হবে। আগামীকাল ছয়, সাত, আট, নয় এই চার দিন আমাদের মেলার বাহিরে ভ্রাম্যমাণ কাউন্টারে কোনো টিকিট বিক্রি হবে না। এই চার দিন মেলার বাইরে কোনো ভ্রাম্যমাণ টিকিট বিক্রি হবে না। আজকে আমরা যে পুরস্কারটি ঘোষণা করব সে পুরস্কারটি দশ তারিখে রাত্রি দশটা এক মিনিটে ড্র অনুষ্ঠিত হবে। তবে মেলার সকল কার্যক্রম চালু থাকবে, মেলায় প্রবেশ টিকিট থাকবে। আপনারা যারা মেলায় আসবেন গেটে প্রবেশ টিকিট ক্রয় করে সেই টিকিটের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে বক্সে জমা দিবেন এবং সেই টিকিটটি এই চারটি দিন যত্ন সহকারে আপনার কাছে রেখে দিবেন। এই চার দিনের খেলা দশ তারিখ রাত্রি দশটা এক মিনিটে অনুষ্ঠিত হবে। সামনে নির্বাচন উপলক্ষে আমাদের এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে, সকলেই মেলায় আসবেন, মেলার সকল রাইড চালু থাকবে, দোকানপাট চালু থাকবে। প্রতিদিন আমাদের মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান, কনসার্ট যেমনি করে চলে প্রতিদিন চলবে। আমি সুজন, আহসান হাবিব মাস্টার, আমার সকল টিম মেলা মাঠে থাকবে এবং মেলার প্রাণ আপনারা সকলে মেলায় এসে প্রবেশ টিকিটের মাধ্যমে আমাদের মেলার কনসার্ট উপভোগ করবেন, মেলায় কেনাকাটা করবেন। কি কথা ক্লিয়ার বুঝতে পেরেছেন?